আমাদের ইতিমধ্যে আমাদের এই উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে আমার আপার কথা হয়েছে, আমার রেজাল্ট ছিল। আমরা রবি সোম মঙ্গলবারের ভিতরে তিন দিনের ভিতরে যে কোনো একদিন টাইম দিবে না, এটা মিটিং করতে হবে।
রাকিব না আসলি কি করতে পারলি? কিছুই করতে পারলি না।
আমরা দশ দিন পনেরোই জানুয়ারি থেকে আমরা দেখা বিশ পাঁচ দিন পিছিয়েও যেতে পারি, অর্থাৎ জানুয়ারি মাসের ভিতরে দেখা আমরা উনত্রিশে জানুয়ারি করতে পারি,
বড় রয়েছে না।
মানে ডেট এলোমেলো হতে পারে।
ডেট একটু এলোমেলো হতে পারে, কিন্তু আমরা এই জানুয়ারি মাসের ভিতরে সারবো।
জি।
এই এই জন্যই কারণে আমাদের ইউএনও স্যারের সাথে কথা হলো, যেহেতু সে ফাউন্ডেশন সভাপতি, তার একটা মতামতের অবশ্যই প্রয়োজন আছে।
তার একটা টাইমের প্রয়োজন আছে।
আর আমরা যারা কমিটিতে যারা আছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সে বলতেছে আমাদের ফাউন্ডেশনের যে কমিটিটা আছে, কমিটিটা দীর্ঘদিন পড়ে রয়েছে, কমিটি মমিটি সবই রয়েছে, কিন্তু কমিটিটা পড়ে রয়েছে, কোনো কাজকর্ম নেই, আমরা সরকারি কোনো অনুদানও পাচ্ছি না। এই বিষয়টা নিয়েও আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা সভাপতি পদাধিকার বলে তার সভাপতিত্বে আমাদের যে কমিটি করা আছে ওটা শুধু খালি জাস্ট তার সামনে একটু রিপ্লাই করতে হবে। এটা রবি সোম মঙ্গল, আমি রবিবার দিন দেখা করব, রবিবার সোমবার মঙ্গলবার তিন দিনের ভিতরে সে টাইম দেবে, তাই তো বলতেছে। এই তিন দিনের ভিতরে সে টাইম দেবে, সেই টাইমের পর আপনারা বিশেষ করে আমরা যারা কমিটিতে আছে অবশ্যই উপস্থিত হওয়ার প্রয়োজন আছে, এবং মিটিংটা হবে উপজেলা সম্মেলন কক্ষে।
উপজেলা সম্মেলন কক্ষে।
ইউএনও স্যার যখন টাইম দেয় আমরা টাইমটা সকাল টাইমে নেবো না বিকাল টাইমে নেবো।